তুমি যদি পেতে চাও অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পেতে চাও তাহলে কিন্তু তোমাকে একটা ভালো নাম্বার তুলতে হবে এবং ভালো নাম্বার তোলার সবচেয়ে মূল হাতিয়ার হচ্ছে বাংলা অর্থাৎ তুমি যদি অ্যাউনিটের ভর্তি পরীক্ষা দাও বা বিভাগ পরিবর্তনের ভর্তি পরীক্ষা দাও কোন কোন টপিক থেকে তোমাকে প্রশ্ন করবে সেই বিষয়টি কিন্তু তোমাকে জানা খুবই খুবই গুরুত্বপূর্ণ তো তোমাকে দেখানোর চেষ্টা করবো বাংলা প্রথম দ্বিতীয় বদ্যবদ্য নাটক উপন্যাস এবং ব্যাকরণ পাঠগুলো অর্থাৎ এইগুলো টপিক যদি পড়তে পারো ইনশাল্লাহ তোমাদের কিন্তু হয়ে যাবে সো শুরুতে বলবো যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো এবং কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক এখানে আমাদের ক্লাসগুলো হচ্ছে এবং টেলিগ্রামের লিঙ্ক যুক্ত হয়ে যাও আর যারা ফেসবুক পেজ থেকে দেখবা তোমরা ফলো দিয়ে সাথে থাকো আচ্ছা এখানে আমরা যে বিষয়গুলোর কথা বলবো এগুলো দেখতে হবে কি দেখবো দেখো আমরা বাংলার প্রথম পত্র নিয়ে আমরা প্রথম কথা বলে অর্থাৎ বাংলা ফার্স্ট পেপার কি বাংলা ফার্স্ট পেপার বাংলা ফার্স্ট পেপার থেকে আমি তেমন কিছু বলবো না কারণ হচ্ছে তোমার সংক্ষিপ্ত সিলেবাসের যে গদ্য পদ্য নাটক উপন্যাস রয়েছে সেইগুলো যদি কভার করতে পারো অর্থাৎ সাত প্লাস সাত অর্থাৎ গদ্য সাতটা পদ্ম সাতটা প্লাস নাটক উপন্যাস দুইটা এই যে বিষয়গুলো রয়েছে অর্থাৎ কয়টা ষোলোটা বিষয় রয়েছে এইগুলো যদি টপিক পড়তে পারো তাহলে তুমি দেখতে পারবা তোমার এইখান থেকে মোটামুটি প্রশ্ন আসবে কয়টা দশটা থেকে বারোটা নিম্নে দশটা থেকে বারোটা প্রশ্ন কিন্তু এসে পড়বে এবং আমরা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা কি বলা হয় গুচ্ছ যেটাই বলো না কেন ওইখানে তোমরা দেখতে পারবা যে এই যে বাংলা প্রথম পথ থেকে একটা হিউজ নাম্বার চলে আসে মোটামুটি তো এইখান থেকে যে প্রশ্নগুলো আসে তো এইগুলো তুমি কিন্তু ইজিলি কভার করতে পারবো অর্থাৎ যে যতগুলোই প্রশ্ন দিবো তুমি কিন্তু সহজেই একশো পার্সেন্ট নাম্বার ক্যারি করতে পারবা তো তোমাকে প্রথমেই বলবো তুমি বাংলা প্রথম পত্রকে গুরুত্ব দাও তুমি যে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দাও না কেন তোমাকে বাংলা গুরুত্ব দিতেই হবে যাতে তুমি ভালো একটা নাম্বার ক্যারি করতে পারো কারণ হচ্ছে তোমাদের সম্মিলিতভাবে একটা ফলাফল হবে তো ওইখানে তো আমাদের বিষয়গুলো দেখতে হবে তাই না তো এটার পরে আমি যে কথা বলবো সেটা হচ্ছে বিরোচন অংশ কি অংশ বিরোচন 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 অংশ বিরোচন অংশের মধ্যে আমরা কি দেখি বিরোচন অংশের মধ্যে আমরা দেখতে পারি আমাদের কি সমার্থক শব্দ পরে দেখতে পারে কি পারিবার্ষিক শব্দ আহ পারিবার্ষিক শব্দ পরে দেখতে পারে কি বাগধারা আর দেখতে পারে কি পারিপার্শ্বিক শব্দ সমার্থ বাগ দ্বারা আর বিপরীত শব্দ আমি বলবো না সমার্থ শব্দ শব্দ বাগধারা এবং এক কথার প্রকাশ এই চারটা বিষয় যদি পড়তে পারো তাহলে কিন্তু তোমাদের মোটামুটি এখান থেকে তুমি দেখতে পারো পাঁচটার মতন প্রশ্ন এসে পড়ে এভারেস্ট পাঁচটার মতন প্রশ্ন আসে এরপরে চলে আসে আমাদের সবচেয়ে কঠিন যে পাঠ সেটা হচ্ছে আমাদের বাংলা ব্যাকরণ পাঠ তো বাংলা ব্যাকরণ পাঠের মধ্যে আমি যে বিষয়গুলো দেখাইছি এইগুলো যদি তুমি দেখতে পারো তাহলে মোটামুটি তোমাদের হয়ে যাবে এখন বলতে পারো সরি বলতে পারো ভাই প্রত্যয় থেকে তো আপনাদের মানে আমাদের পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে তোমাদের ভিডিও করতে খুবই অসুস্থ খুবই অসুস্থ তাহলে তোমাদের জন্য ভিডিও করতেছি ইনশাআল্লাহ ভালো কিছু হবে তো এখানে প্রথম যে কথা বলবো তোমাকে শুদ্ধ বানান বার করতে দিতে পারো অর্থাৎ তোমাকে বলবো শুদ্ধ বানান কোনটা শুদ্ধ উচ্চারণ কোনটা এখান থেকে তুমি প্রশ্ন পাবা দুইটার মতন প্রশ্ন পাবা এরপর কারক বিভক্তি থেকে একটা প্রশ্ন আসে ইজিলি তো বাক্য প্রকরণ থেকে কিন্তু এখানে তোমাকে প্রশ্ন কোনটা আসক্তি কোনটা যোগ্যতা বা আসক্তিহীন বা আকাঙ্ক্ষাহীন বাক্য আর আসে কি সরল কি বলা হয় সরল বাক্য জটিল বাক্য এবং হচ্ছে যৌগিক বাক্য এবং এগুলোর উপরেও কিন্তু আমাদের ফিটবেসে ক্লাস চলতে তোমাদের দেখাবো পরে সমাজ থেকে প্রশ্ন আসে সমাজ ছয় মাস লাগে না সমাজ একদিন লাগে পড়তে মনে রাখবা এরপর সন্ধি বিচ্ছেদ যতই বলো না কেন এখান থেকে প্রশ্ন দিবে সংক্ষিপ্ত সিলেবাস আছে না নাই এগুলো তারা দেখে না এরপরে যে বিষয়টা দেখে শব্দ বান্ধার এখান থেকে তারা কিন্তু প্রশ্ন দেয় পদ্মকরণ এখান থেকে দুইটার মতন প্রশ্ন দেয় ধ্বনি এবং বর্ণ এখান থেকে প্রশ্ন দিয়ে থাকে এগুলো তুমি পড়তে পারো তাহলে কিন্তু হয়ে যাবে এখন বলতে পারেন যে ভাই আমি একটা মেন্টরশিপে থাকতে চাই বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য মেন্টরটা খুবই গুরুত্বপূর্ণ তো তোমাদের জন্য কিন্তু আমাদের পুরা মেন্টর প্যানেলটা তোমরা দেখতে পারতেছো অর্থাৎ তোমরা যদি সেকেন্ড টাইমার হও বা ফার্স্ট টাইমার হও তোমাদের জন্য রাজশাহী ইউনিভার্সিটি গুচ্ছ বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কুমিল্লা খুলনা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের পুরা মেন্টররাই থাকবে প্লাস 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 এক্সাম বেসি রয়েছে শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও তাদের জন্য রয়েছে জাস্ট বলবো তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের যোগাযোগ করো ইনশাল্লাহ তোমাদের আমরা এখানে নিয়ে নিব যারা এক্সাম বেস বা ক্লাস বেস দুটার মধ্যে ভর্তি হতে হোয়াটসঅ্যাপে নক দাও ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে এবং লাস্টে যেটা কথা হলো লাস্টে যারা মনে করে এই যে সময়টা রয়েছে লাস্ট সময়টা রয়েছে কয় মাস আর চার থেকে পাঁচ মাস এই সময়টা যারা লেগে থাকতে পারে ইনশাল্লাহ তারাই বিশ্ববিদ্যালয়ে চান্স পায় আর দিন শেষে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ এখন যদি তুমি বলো যায় এটা কি মানে এটা কি জীবনের সবচেয়ে বড় অংশ না এসিসির পরে অ্যাডমিশন নেওয়ার আগ পর্যন্ত এটাই তোমার জন্য মানে বেস্ট একটা অ্যাচিভমেন্ট এখন যদি তুমি বলো ইন্টারের পরে তুমি বিসিএস ক্যাডার হবে তাহলে হতে পারবে না তো তোমার জন্য যে সময়টা যে সময়টা তোমার জন্য বেস্ট ওইটাই হচ্ছে তোমার বেস্ট অ্যাচিভমেন্ট তো আশা করি তোমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে এবং যেটা হবে যে ধারাবাহিকতা রক্ষা করতে হবে তাহলে কিন্তু হয়ে যাবে তো এই বলে আমি শেষ করছি আসসালামু আলাইকুম